আপনার এটা জানেন তো যে অন্যের জন্য দোয়া করলে লাভ ধরেন যে আপনার এক ভাই দারিদ্রের কষাঘাতে জর্জরিত টাকা পয়সা আপনি দোয়া করলেন যে আল্লাহ আমার ভাইটা আর্থিক সমস্যায় আছে তার আর্থিক সমস্যা দূর করে দাও ফেরেস তার দোয়া করে আল্লাহ যিনি দোয়া করলো তার যদি আর্থিক সমস্যা থাকে তুমি আগে তার আর্থিক সমস্যা দূর করে দাও এক লোক এ হাদিসের ফজলত শুনে ইফতারের পূর্ব মুহূর্তে যেহেতু দোয়া কবুল হয় তার ওয়াইফ ইফতারি তৈরি করতেছে এ হাদিসের ফজলত শুনে এক লোক তার বন্ধুর জন্য দোয়া করতেছে যে আল্লাহ তোমার বন্ধুটা তো এখনো বিয়ে হয় নাই তুমি সুন্দরীর কি দোয়া করলাম আমি তোমার বন্ধুর জন্য দোয়া করছি তারমধ্যে সুন্দরী স্ত্রীর ব্যবস্থা করে দাও তো বলে একটু মনে করছো আমি হারিস জানি ভালো কোনো দোয়া করল এটা নিজের জন্য খবর হয়

জানো এটা আল্লাহ আপনি কুমলতা ভালোবাসা দিয়ে যা জয় করতে পারবেন কঠোরতা দিয়ে সেটা পারা যায় না ভালোবাসা দিয়ে যেভাবে আপনি মানুষের হৃদয় জয় করতে পারবেন কঠোরতা দিয়ে পারবেন পারবেন এই ইসলাম ইসলামিটিতে বিশ্বাস করে লাই পল্লি লবন আফসান নিল্লাহ আহা আল্লাহ সাধ্য বাইরে কাউকে কখনো কিছু চাপিয়ে দেয় না এজন্য ইসলামকে শপৎ করে উপস্থাপন করতে বলেছেন তিনি